আসসালামু আলাইকুম, আমি আজিজ মোহাম্মদ স্বপন। আজকে আরেকটি নতুন টিউটোরিয়াল নিয়ে আসলাম। টিউটোরিয়ালটা হচ্ছে কিভাবে Facebook account create করতে হয়। গত পর্বে আমি দেখাইছিলাম কিভাবে জিমেল account create করতে হয়। আজকে আমি দেখাবো কিভাবে Facebook account create করতে হয়। তো Facebook account create করতে হলে একটা জিমেল account লাগবে, সেটা আমি গত পর্বে দেখাইছিলাম। আমার ইউটিউবে গেলে সেটা দেখতে পাবেন। যেমন ইউটিউবের সার্চ বারে গিয়ে আজিজ মোহাম্মদ স্বপন লিখলে আমার এই ছবিটা সহ শো করবে। এখানে এই যে how to create Gmail account, যারা জানেন না তারা আমার এই ভিডিওটা দেখলেই জিমেল account create করতে পারবেন। তো আজকে আমি দেখাবো কিভাবে Facebook account create করতে হয়। Facebook account create করার জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদের ব্রাউজারে গিয়ে লিখতে হবে W W W dot Facebook dot com. Facebook dot কমে যাওয়ার পরে আমাদের এরকম একটা পেজ শো করবে। তো শো করার পরে এখানে আমরা আমাদের ইনফরমেশনগুলো দিয়ে ফর্মটা ফিল আপ করব। ফিল আপ করার পরে একটা পাসওয়ার্ড দেব।
এত গানটা নকল করছে। না।
আপনারা আপনাদের মনের মতো একটা পাসওয়ার্ড দিবেন। আমি দিলাম আমার মনের মতো একটা।
ওই হচ্ছে মেন জিনিস।
সবগুলো ফিল আপ করার পরে এখানে সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করলাম।
গিটারের আওয়াজটা মানে অন্যরকম, টাং টাং টাং।
সাইন আপে ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। এখানে ভ্যালিড একজনের ইমেল খুঁজছে। তো আপনি আপনার মনের মতো একজনকে দিবেন। আমি একটা দিচ্ছি,
শুধু দুইটাই, গানের ভিতরে দুইটাই।
কন্টিনিউ, সজীব আজিব, পাসওয়ার্ডটা সাবমিটে ক্লিক করব।
ওটা গান আর নৃত্য মিউজিকে লইব, ওটা মিউজিকটাই অন্যরকম।
পাসওয়ার্ডটা ভুল বলছে, জিরো ওয়ান।
Submit.
গানের এটা প্রথম নাম জানি কি?
For your security you must re-enter your password to continue. আমরা কি এখানে পাসওয়ার্ড ভুল দিছি নাকি?
তাও না ভাই, থাকতে পারে।
Zero eight seven eight five one zero nine five four.
মিউজিকটা পাল্টে দিছে। বিয়ের নাম কি?
হ্যাঁ, এখানে ভুল হয়েছে, সরি, আমাদের এখানে ভুল হয়েছে একটা জিনিস, সেটা হচ্ছে জিমেল বানানটায় ভুল হয়েছে,
না, গিটার গিটার না।
Gmail dot com. সেক্ষেত্রে আমরা এটা ঠিক করে নিলাম। আমাদের এটা account টা হয়েছে। এখন আমরা কিছু স্টেপ, যেমন ফার্স্ট স্টেপ, এগুলো আপাতত নাই দিলাম, নেক্সটে ক্লিক করলাম, স্কিপ স্টেপ, স্টেপটা আমি এখন দিতে চাচ্ছি না। তারপর এখানে প্রোফাইল পিকচার দিতে বলতেছে, এটা এখন নাইবে দিলাম। আমাদের Facebook account এখন কমপ্লিট। এটা আপনারা পরবর্তীতে আপনাদের প্রোফাইল পিকচার এগুলো সেট করে নেবেন। আমি হোমে ক্লিক করলাম। হোমে ক্লিক করার পরে এই যে আমাদের Facebook account টা কমপ্লিট। আমি এখনও পর্যন্ত কোনো পোস্ট করি নাই, এই জন্য এখানে নো পোস্ট টু শো করতেছে। এটা আপনারা পরবর্তীতে আপনাদের account টা কমপ্লিট করে নেবেন। যেমন আমি আমার নামের উপরে ক্লিক করলাম, এ হচ্ছে আমার প্রোফাইল। এখানে আমার ব্যাকগ্রাউন্ডও কোনো ছবি নেই, বা আমার এই যে এখানে ক্লিক করলে অ্যাড ফটোতে এখানে আপনি আপনার পিকচারটা দিয়ে দেবেন। তারপরে এখানে কভারেজ যে ফটো, কভারেজ ফটো দিয়ে দেবেন আপনার মনের মতো একটা।
তারপরে এখানে যেমন I haven't gone to high school, আপনার কমপ্লিট ইনফরমেশন, যেমন আমার এটা বর্তমানে চৌচল্লিশ পার্সেন্ট কমপ্লিট, হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। তো হান্ড্রেড পার্সেন্টটা না করলে আপনার চলবে, কিন্তু করে নিলেই ভালো। আপনার সব কিছু দিয়ে এটা ফিল আপ করে নেবেন। ফিল আপ করলে এটা হান্ড্রেড পার্সেন্ট হবে, পারফেক্ট একটা Facebook account হবে। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে আমি আপনাদের জন্য।